তো বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আর এই পুজো করে উঠলাম। এই যে গুড আফটারনুন তোমাদের সবাইকে। তো এই যে জলটা কোন গাছে দেবো? এই বেল গাছের গোড়ায় দিই। তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই করব, একদম ছোট্ট একটা ভিডিও করব, বেশি বড় না। ভিডিও আমি এডিট করতে পারছি না, খুব কষ্ট হয়ে যাচ্ছে ভিডিও এডিট করতে। কি বলো তো, ঘাড় একদম এই জায়গাটা ব্যথা হয়ে যাচ্ছে, ব্যথা হয়ে গিয়ে এবার একদম সোজা হয়ে থাকতে মানে বেঁকাতে পারছি না, এরকম অবস্থা হচ্ছে। রাত্রিবেলা যখন এইভাবে উবুর হয়ে শুয়ে শুয়ে এডিট করি তো, তো ভিডিও এডিট করার খুব সমস্যা হয়ে যাচ্ছে। আর আজকের ভিডিও আজকেই দিয়ে দেবো। কী হয়েছে বলো তো, আজকে ছোটো একটা ভিডিও করবো। আজকে আমরা যাব একটা অনুষ্ঠানে, সকালবেলায় ওই জন্য কোনো ভিডিও বানাইনি। আর ভিডিও বানাতে বললাম না, ওই যে ইচ্ছে করছে না, সেই কারণেও ভেবেছিলাম বানাবো না। তো আজকে যেহেতু একটা অনুষ্ঠানে যাব, ওই জন্যই মানে ভিডিওটা করা। অনুষ্ঠান বলতে সেই ভালো অনুষ্ঠান না, মানে তোমরা কি বলো, আনন্দের অনুষ্ঠান না, শোক পালনের অনুষ্ঠানে যাবো। এই যে দেখো, এই যে ওই যে দিদি, ওই যে দিদিকে দেখা যাচ্ছে, আমি জানি না দিদি এখানে, এই যে দেখতে পাচ্ছ। তো এই বাড়িতেই যাব, এই তাড়াতাড়ি করে ওই জন্য পুজো দিলাম। আর ওটা ছিল দিদি, তো ওই বাড়ির দাদা মারা গেছেন, দাদার ওয়াইফ উনি। তো আজকে মৎস্যমুখী সেই অনুষ্ঠানেই যাব। তো অনুষ্ঠান বললাম তো শোক, আনন্দের তো অনুষ্ঠান না, শোক পালনের অনুষ্ঠান। তো যাব, যখন যাব তোমাদের সাথে আবার দেখা করছি। আর ছেলেকে এখন বললাম যে তাড়াতাড়ি করে স্নান করে নে, আর আমারও আজকে তাড়াতাড়ি পুজো হয়ে গেছে, তো ওই জন্য যাব বলেই তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। আর বৃহস্পতিবার, তো ছেলেকে বললাম তাড়াতাড়ি স্নান করে নে, ও আসলে তারপর রেডি হবো, রেডি হয়ে যাবো। আর ছেলে এতক্ষণ নাতনি ছিল আমাদের ঘরে, তো নাতনির সাথে একটু খেলা করছিলাম আর পুজো করছিলাম। তা ছেলে নিয়ে গেছে এখন দিতে, খাবে ও। তার আগে তো ছেলের কাছে একাই ছিল, আমি যখন ঘরটা মোছামুছি করছিলাম। তো চলো বন্ধুরা, এবার যাই, আর তোমরা সাথে থেকো। আর এই কম্বলটা নিয়ে যাবো। আর একটা কথা, আমার না কয়েকদিন ধরে ভিডিও ভালো আসছিল না, একদম নতুন কাজ পাল্টেছি কয়েকদিন আগে, তোমরা দেখেছিলে, তো বলেছিলাম তোমাদের কাজটা পাল্টেছি। আর এই 4-5 দিন হলো আমার নতুন কাজটা ভেঙে গেছে, মানে আমি হয়তো 15 দিনও ব্যবহার করতে পারিনি এই কাজটাকে। কী হয়েছে, একদম ক্যামেরার দিকটাই ভেঙে গেছে। ওই যে নাতনিকে খেলতে দিই, ওই জন্য ভেঙে গেছে। আর কী হয়েছে বলো তো, এবার ভেঙে গেছে যেহেতু ক্যামেরার দিকটা ভেঙে গেছে, তো এবার ঝাপসা ঝাপসা মানে ভিডিও আসছিলো। তো আজকে ছেলেকে বললাম একটু পাল্টে নিয়ে, পাল্টে নিয়ে আসলো। তো চলো বন্ধুরা এবার যাই। আর ছোট্টর মধ্যে ভিডিও কতটা হবে জানি না, এই যে বক বক করছি, এতেই মানে টাইম তো চলে যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, আমি আবার সেজে গুজে আসছি। বন্ধুরা, এই শাড়িটা বের করলাম। তো জানো তো, এই শাড়িটা অনেক বছরের শাড়ি, অনেক বছরের পুরনো শাড়ি। তো বিয়ের হয়তো 2 বছর হবে, হ্যাঁ 2 বছরের, 2 বছর হয়েছিল তখন এই শাড়িটা, তখনের। আর এই শাড়িটা মানে আমার খুব পছন্দের শাড়ি। এই সময়কার, আমার সময়কার যারা মানুষ তারা এই শাড়িগুলো নিশ্চয়ই চেনো। আর এই শাড়িটা কেন পছন্দের বলো তো? এই যে গ্রে স্লেট কালার, কিন্তু ভেতরে না একটা ব্লু ব্লু রিফ্লেক্ট করছে, তো এই জন্য শাড়িটা খুব পছন্দ লাগে, ভালো লাগে। তোমরা হয়তো বুঝতে পারবে না, আমি বুঝতে পারছি, একটা নেভি ব্লু নেভি ব্লু রিফ্লেক্ট করছে, তো এই জন্য ভালো লাগে। আর সাদামাটা আছে শাড়িটা, এই জন্য এই শাড়িটাই পরবো। বাড়ির পাশেও আছে এই শাড়িটা, একদম সিম্পলের মধ্যে ঠিকঠাকই আছে। তো চলো এই শাড়িটা পরে তারপরে আসছি, দেখি কেমন লাগে। আর খুলবো না, অন্য শাড়ি আর পরবো না, এই শাড়িটাই পরবো, বের করেছি যখন এইটাই পরবো। তো সাদামাটা শাড়ি তো সেরকম নেই, আর শাড়ি যেহেতু কিনি না, এই জন্যই এই শাড়িটা পেলাম, এইটাই পরি। তো এই যে রেডি হয়েছে, আর ছেলে নিচে দাঁড়িয়ে রয়েছে, যারাও নিচে দাঁড়িয়ে রয়েছে। তো তোমাদের একটুখানি দূর থেকে দেখিয়ে দিই। তো কটা বাজে গো? 3:30 বাজে, 3:40 হয়ে গেছে। তো এই যে ছেলে আর ওরা নিচে দাঁড়িয়ে রয়েছে। তো চলো যাই, আর বেশিক্ষণ দাঁড়ানো যাবে না। চুলটা পুরো ভিজা জানো তো, তেল যেহেতু দেওয়া রয়েছে, তো মাথায় তেল তো ওই জন্য আর শুকায়নি। তো চলো যাই। আর ওই বাড়ি থেকে একবার ডেকে গেছে জানো তো, ডেকে চলে গেছে, ওর মেয়ে, বড় মেয়ে এসে ডেকে গেছে। তো আমরা বেরিয়েছি, নেমেছি। ও তুমি ওদিক দিয়ে, আর সৃজা কই? ওই দেখো, তাহলে সৃজার জন্য দাঁড়াবো নাকি? ও আয় শানু, তাহলে দাঁড়াই একটুখানি, একা আসবে ওই জন্য। ও তা ওদিকে তো আমাকে বলো দাঁড়াও। হ্যাঁ মালাটা নিয়ে যেতে।
একসাথে তুমি দেবে।
তো মেজদি চলে গেছে ওদিকে, আমি ওই বৌমার সাথে যাব। ছেলেও যাচ্ছে না, লজ্জা পাচ্ছে, আমি ছাড়া ছেলে লজ্জা পাচ্ছে। ও এটার মধ্যে দুটো, দুই বোনের দুটো নাইটি আছে, আর এই ফুল মিষ্টি। তোমাদের নাইটি দুটো আর দেখানো হলো না, ওরা দু বোন কাজ করেছে, তাই দু বোনের জন্য দুটো নাইটি কিনেছি। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে এসেছি। এই যে দাদা, তো এই দাদারই কাজ আজকে। তো যাই হোক আমরা চলে এসেছি, আর বাড়িতে তো ঢুকে রয়েছি ভেতরে ওদের ঘরে। তো ওই যে ছোটো মেয়ে দেখো মালা পরাচ্ছে, খয়েরি রঙের শাড়ি পরা ছিল। আর নাতনি তো সাজুগুজু অবস্থায় রয়েছে না, কি খুশি যে কি খুশি কি বলবো। তো এত লোকজন দেখেছে আর সবাই ভালো জামা কাপড় পরে ভীষণই আনন্দ পাচ্ছে। তো আমরা বসে পড়েছি বন্ধুরা খেতে, কেন বলো তো অনেক বেলা করে এসেছি, আর তোমরা তো ঘড়ি দেখেইছো। আর আমাদের ব্যাচ শেষ ব্যাচ, মানে বাড়ির লোকরাও খাবে আর আমরাও খাবো। তো বললাম না যে আমাদের বাড়িতে এসে বড় মেয়ে ডেকে গেছে, সত্যি তাই, বড় মেয়ে এসে আমাদের বাড়িতে এসে ডেকে গেছে। আর বড় মেয়ে এইখানে এসে একটুখানি কথা বলছে, দাঁড়াও দেখাচ্ছি, একটুখানি দেখিয়েছি। এই যে বড় মেয়ে, বড় মেয়ে আমাদের বাড়িতে চলে এসেছিলো। এর সাথে আমার ফেসবুকে অনেক ফটো আছে, তোমরা যারা ফেসবুকে আছো তারা জানো। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো খাবার দিয়ে দিয়েছে, এই যে ঘি ভাত, এটা প্রথমে তো ঘি ভাত, এই শ্রাদ্ধের বাড়িতেও ঘি ভাতটা প্রথমে হয়, তারপরে এই যে শুক্তো, তারপরে নিরামিষি ডাল, আলু ভাজা, লেবু তো দিয়েইছে। তো সমস্ত খাবার আমি তুলেছি। আমি প্রত্যেকটা অনুষ্ঠানে যখন যাই চেষ্টা করি তোমাদের সাথে যা যা খাবার খাই তোমাদের সাথে শেয়ার করার। তো খাবার টাবার সমস্ত কিছু ভালো হয়েছে, ডালটাও ভীষণ ভালো হয়েছে। আর শ্রাদ্ধ বাড়ির শুক্তো তো অসাধারণ লাগে। এই শুক্তো আমরা ঘরে বসেও চেষ্টা করি অনেকবার বানানোর, কিন্তু এই ধরনের শুক্তো আমরা কখনোই বানাতে পারি না। হয় কিছুটা হয়, কিন্তু শ্রাদ্ধ বাড়ির যে শুক্তো সেটার টেস্টই আলাদা। তো দিয়েছে কাতলা মাছ, আর জানো তো কাতলা মাছ আর পাবদা মাছ দুটোই করেছে, আর দুটোই আমার অপছন্দের মাছ। তো কাতলা মাছ আমার তেলের গন্ধে খেতে পারি না, আর পাবদা মাছ তো মোটে ভালো লাগে না। অনেকভাবে আমি রান্না করেছি, খেতেই পারি না। শেষে চাটনি, পাঁপড়, আর ওই যে দেখো পাবদা মাছ আমি ফেলে দিয়েছি, খাইনি। তো আর এই যে দই, হাজমোলা, এই পর্যন্ত, আর রসগোল্লা দুটো। তো এই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর শেষ ব্যাচে যেহেতু আমরা বসেছি, এই যে ক্যাটারিংয়ের ছেলেরা এখন বসেছে, আর আমরা এখন যাব একটু পার্কে, সবাই সাজুগুজু রয়েছে। আর দেখো নাতনির মুখটা দেখেছি, একদম চুপচাপ মিষ্টি মিষ্টি হাসি দিয়ে কোলে রয়েছে। ও যাবে ঘুরতে যাবে, ওই জন্য বাড়ির দিকে যাবেই না, আজকে কান্না করছে। তো যাই হোক, লাস্ট ব্যাচে বসেছি, তোমাদের তো বলেইছিলাম। তো ক্যাটারিংয়ের ছেলেরাও বসেছে। আর এখন চলে এসেছি পার্কে, বললাম না পার্কে যাব, আমার বাড়ির পাশে এই পার্কটা। তো পার্কে এসেছি, পার্কে একটু ঘুরু ঘুরু করে তারপর বাড়ি যাবো। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, তোমাদের বলতে বলতে কথাটা হারিয়ে গিয়েছিলো, আজকে বৃহস্পতিবার সাজুগুজুও রয়েছে। তো বৌমা বললো কি চলো মনি আমরা ঘুরে আসি একটু পার্কে। তো সবাই সাজুগুজু যখন রয়েছে চলেই আসলাম। আর এই যে ও স্লিপে ওকে চড়াচ্ছে, একটু শর্ট ভিডিও করেছি, এগুলো এখনও এডিট করিনি। শর্ট ভিডিওটা আমার গান দিয়ে জোড়াতে হবে, তো সেটা জোড়াইনি। তো এটা বড় ভিডিও, এটা আর শর্ট ভিডিও না। আর এই পার্কেই আমার ছেলে ওই যে দুপুরবেলা ঘুরু ঘুরু করতে নিয়ে আসে না, এই পার্কেই নিয়ে আসে। আর এখানে তো ভিডিও করছি, ভালোও লাগছে, আর একটু অন্য জায়গায় ভিডিও করলে না ভালো লাগে। তো হয়ে গেছে বন্ধুরা, এইবার শেষবার স্লিপ চললে এবার বাড়ির দিকে যাব।
তো বন্ধুরা চলে এসেছি, পার্কে গেলাম, পার্কে নাতনি একটু স্লিপ চললো, স্লিপ চড়ে তারপরে এই যে 5টা বাজে, বেশি বাজেনি, বেশিক্ষণও ছিলাম না। তো নাতনিটার জন্যই যাওয়া, আর সবাই সাজুগুজু করা রয়েছে, আর আমি বৃহস্পতিবার, তারপরে ওরা সাজুগুজু করা রয়েছে বলে চলো ঘুরে আসি। তো পার্কে গেলাম। আর আমার যখন ছেলে ছোটো ছিল না, ওরকম পার্কে বিকেলবেলা যেতাম। তো এই যে অনেক দিন পরে আবার পার্কে গেলাম নাতনির জন্য, ছেলে আর এখন নাতনির জন্য গেলাম। তো চলো খাওয়া দাওয়া তো হলো, অনুষ্ঠান বাড়ির খাওয়া দাওয়া হলো, বিকেলবেলা একটুখানি ঘোরা হলো, আর আমার ভিডিওটাও হলো। যেহেতু অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আর এখন কি করবো বলো তো, এখন সন্ধ্যা দেবো, কাপড় ছাড়বো, সন্ধ্যা দেবো, দিয়ে তারপর কাতাবো। আর ছেলে চলে গেছে ছেলে ঘরে, এখানে আমি এখন কাতাবো। আর তোমাদের দাদা সকালবেলা সিদ্ধ ভাত, দাদার খবরটা একটু বলি, ভোরবেলা বেরিয়ে গেছে, চা খেয়ে গেল, আর তারপর সিদ্ধ ভাত করে দিলাম, আলু সিদ্ধ ডিম সিদ্ধ ভাত করে দিলাম, সেই খেয়ে দোকানে চলে গেছে, রাত্রে আবার আসবে। তো যাই হোক, ওর এরকমই কাজ, ওর ছুটি নেই, তো ওরও নিমন্ত্রণ ছিল, ওরও অনুষ্ঠান বাড়িতে খাওয়া দাওয়া ছিল, কিন্তু ও তো থাকতে পারবে না এই জন্য। তো যাই হোক, রাত্রে আবার আসবে। আর আমার ভিডিওটা এখন অন্তত এইবার শেষ করে দিই। তো চলো কালকে আবার নতুন ভিডিও নিয়ে যদি আসতে পারি আসবো, নয়তো কী করবো জানি না এখনও। তো গুড বাই তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসতে। তো টাটা।